আসসালামু আলাইকুম। যেহেতু আমাদের বাংলা দ্বিতীয় পত্র এক্সাম সামনে, সেহেতু আমাদেরকে একটা জায়গায় সবচেয়ে ভালো মতো একটু গুরুত্ব দেওয়া লাগবে। যেহেতু আমাদের অনেকের বাংলা প্রথম পত্র এক্সামটা যাদের ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, যাদের খারাপ হয়েছে এই এক্সামের মাধ্যমে কামব্যাক করা লাগবে। এখন ধরো রচনায় আমরা ম্যাক্সিমাম শিক্ষার্থী কী করি, রচনা বানিয়ে লিখি, কিন্তু রচনা অনেক সময় ম্যাক্সিমাম টাইমে আমাদের কিন্তু কমন পড়ে না। যখন রচনা কমন পড়বে না, আমি আমার যে রচনা লেখার ক্ষেত্রে অনেকগুলো টেকনিক অ্যাপ্লাই করতাম। আশা করি যে এই টেকনিকগুলো তোমার যদি কমন নাও পড়ে, তুমি যদি এই টেকনিকগুলো অ্যাপ্লাই করো তাহলে তুমি একটু অন্যদের চাইতে আলাদা হবে এবং মার্ক অনেক ভালো আসবে। কারণ রচনায় সচরাচর পড়ে খুব বেশি যে আসলে একদম যে মুখস্থ করে যাওয়া যায় এটা তো মোটেও সম্ভব না। তার জন্য আমাদেরকে কিছু টেকনিক এবং কিছু ইউনিক জিনিস মাথায় রাখতে হবে, যেগুলো যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, এই জিনিসগুলো যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে আমরা রচনায় ভালো করতে পারবো। এখানে দেখো রচনার সর্বোচ্চ মার্ক পাওয়ার, দেখো 20-এর মধ্যে তোমাকে 20 না দিলেও চেষ্টা করতে হবে 17, 18 এরকম মার্ক নিয়ে আসা। যত বেশি মার্ক আনবে তত তোমার জন্য লাভ হবে। তার জন্য রচনায় আমাদের ভালো মার্ক পাওয়ার জন্য আমাদের অনেকগুলো জিনিসকে একটু ভালো মতো আইডেন্টিফাই করে রাখা লাগবে আগে থেকে। ওইটা তুমি পরীক্ষার হলে গিয়ে করলে হবে না, এটা আগে থেকে প্ল্যানিংটা রেখে দেওয়া লাগবে। কিভাবে রাখবা? ধরো তোমার কোনো রচনা, তুমি ধরো রচনা পড়ছো কিন্তু কমন আসলো না। প্রথমত আমরা কি ভূমিকা লিখি। এখন ভূমিকার মধ্যে ওই টপিকটা, যেই টপিকটা আসছে ওই টপিকটার মানে অতীতের ঘটনা, রিসেন্টের ঘটনা, ভবিষ্যতের ঘটনা সব মিলিয়ে তুমি একটু নিজের মতো ভাষায় লিখবা, ওইটাকে মিলিয়ে। মানে তোমার যে একদম যে ধরো আমাদের অনেক সময় দৈনন্দিন বিজ্ঞান আসে বা অনেক সময় বিজ্ঞানে যে আমাদের কম্পিউটার রিলেটেড এরকম কিছু ইয়ে আসবে, রচনা আসবে, এই টাইপের প্রশ্ন আসলে আমরা সবসময় কি করি, কম্পিউটার কত সালে আবিষ্কার হয় এই জিনিসগুলো লিখি না। তুমি একটু ওভারঅল কি করবা, ওভারঅল একটা ভিউ দিবা ভূমিকাতে। এখন ভূমিকার পরে আমি যেটা সাজেস্ট করি যে তোমার যতগুলো পয়েন্ট লেখার সেটা ভূমিকার পরে চাইলে লিখে দিতে পারে, এটা সৌন্দর্যটা বাড়ে এবং পেজও বাড়তেছে, ঠিক আছে? কারণ তুমি এক পেজের মধ্যে সবগুলো পয়েন্ট একবার লিখে দিচ্ছ, তারপর প্রত্যেকটা পয়েন্ট নিয়ে ব্যাখ্যা করছো। এটা চাইলে করতে পারে, এটা করতে হবে এমন কোনো বিষয় না, ঠিক আছে? এরপর দেখো ভাইয়া, আমি সবসময় বিশ্বাস করি, অনেকে মনে করে যে 20 মার্কের যেহেতু রচনা তাহলে আমি 20 পেজ লিখবো। আবার অনেকে ভাবে যে 20 পেজের রচনা আমি 30 পেজ লিখবো। অনেকে আবার পরীক্ষা হল থেকে বের হয়ে দেখবো যে জিজ্ঞেস করে যে ভাইয়া কয় পেজ লিখছিস, তুই কয় পেজ লিখছিস। এখন আমার কথা হলো যে ভাইয়া পেজের উপরে যদি মার্ক দিত, এটা কিন্তু ম্যাক্সিমাম টাইমে মনে রাখবা যে খাতার প্রেজেন্টেশনটা হলো মেইন জিনিস, আর তুমি কত পয়েন্ট দিচ্ছ রচনার মধ্যে। আমি সবসময় বিশ্বাস করি পেজের চাইতে তুমি রচনায় যত বেশি পয়েন্ট দিবা তুমি তত বেশি মার্ক পাবা। তুমি ধরো একজন ধরো 25 পেজ রচনা লিখছে, সে পয়েন্ট দিছে 7-8টা। আরেকজন ধরো রচনা লিখছে 15 পেজ, কিন্তু সে পয়েন্ট দিছে 15টা, 18টা, 20টা। তার কে মার্ক বেশি পাবে? অবশ্যই যে পয়েন্ট কম দিছে কিন্তু গুছিয়ে লিখছে। শুধুমাত্র পয়েন্টের উপরে যে মার্ক ভালো আসে এমন না বিষয়টা, আরও অনেকগুলো জিনিস আসে। তবে পেজের চাইতে পয়েন্টকে বেশি গুরুত্ব দাও। তবে পেজ যে একেবারে কম লাগবে এমন না, চেষ্টা করবা যে একটা স্ট্যান্ডার্ড মাপের 14, 15, 16, 17 এরকম মাপের পেজ লেখার জন্য। কারণ অনেক শিক্ষক যেই কাজটা করে যে অনেক সময় তারা পেজ গুণে নাম্বার দেয়। এটা অনেক শিক্ষকের ক্ষেত্রে দেখা যায় যে এই তো 17 পেজ লেখছে 17 দিয়ে দেয়, 16 পেজ লেখছে 16 দিয়ে দেয়, কারণ পড়ার তো তার হাতে খুব বেশি সময় নেই, কারণ একটা রচনার জন্য অনেক বেশি যে টাইম পায় খাতা দেখার জন্য এমন না বিষয়টা। তো সে যে রচনা যে পড়ে পড়ে দেখবে তার ওই সময়টা নাই, সে অনেক সময় পেজ দেখে নাম্বার দেয়। তার জন্য আমি বলি যে যেসব স্যাররা পেজ দেখে নাম্বার দিবে তাদেরও একটা স্ট্যান্ডার্ড তুমি মার্ক পাচ্ছ, এবং তুমি যদি ভাইয়া একদম ভালো যে টিচারটা প্রেজেন্টেশন দেখতেছে, যে টিচারটা খাতার গুছানো কতটুকু সেটা দেখতেছে, তার কাছে তুমি একটা ভালো মার্ক পাবা। তার জন্য তুমি কি করবা, পয়েন্ট তুমি চেষ্টা করবা বেশি দেওয়ার জন্য, পেজ তুমি 14-15 পেজের আশেপাশে রাখার চেষ্টা করবা স্ট্যান্ডার্ড, ঠিক আছে? এরপর আসো ভাইয়া, তুমি কি করবা, এই যে 14-15 পেজে তোমাকে প্রত্যেকটা পেজের মধ্যে কোনো পেজে কবিতা দেওয়ার চেষ্টা করবা, কোনো পেজে উক্তি দেওয়ার চেষ্টা করবা, কোনো পেজে গুরুত্বপূর্ণ লাইন দেওয়ার চেষ্টা করবা, এবং এগুলো তুমি সুন্দর করে নীল কালি দিয়ে মার্ক করবা। ধরো তুমি একটা পয়েন্ট দিলা যে ধরো আমাদের কি অর্ধবসায়ের মধ্যে বা আমাদের ধরো যে কোনো একটা পয়েন্ট দিলা যে ছাত্র জীবনের গুরুত্ব। এখন ছাত্র জীবনের গুরুত্বের মধ্যে কোনো কবি নিশ্চয় কিছু লাইন বলছিল, তোমার যদি মনে থাকে, না হলে তুমি নিজের মতো করে লিখবা, তুমি গুরুত্বপূর্ণ লাইন বলতে নিজের মতো করে বানিয়ে দিবা। তারপর হচ্ছে তোমার হলো যে আমরা জানি যে বিভিন্ন লাইন জানি না যে এই কবি বলছেন এইটা, কবিতার লাইনগুলো ভাই খুবই খুবই গুরুত্বপূর্ণ। তুমি এই কাজগুলা করবা যে তোমার হলো যে কবিতার দুই এক লাইন করে দিবা যাতে মনে থাকবে। আর কবিতার লাইন মনে না রাখলে তুমি কিছু গুরুত্বপূর্ণ লাইন সুন্দর করে কোটেশন করে সুন্দর করে দিয়ে দিবা, যাতে তোমার স্যার ওই জিনিসটার প্রতি চোখ যায়। প্রত্যেক পেজে যখন একটা করে নীল কালি রিয়া পাবে, অথবা প্রত্যেক দুই এক পেজ পর পর যে, তো আবার অনেকে কি করে 2-3-4টা মনে থাকে এরকম ইয়া উক্তি, অথবা তোমার হলো যে আবার অনেকের উক্তিগুলা ভাইয়া দেখো, ধরো আইনস্টাইন এটা বলছে, অথবা ধরো এরিস্টটল এটা বলছে, অথবা এটা বলছে, এরকম তাদের উক্তিগুলা তুলে ধরবা। এখন অনেকে কি করে, ধরো 4-5টা জিনিস পারে, ধরো কবিতার লাইন, উক্তি এবং গুরুত্বপূর্ণ এগুলো মিলে 5-6টা মাথায় আছে ওর, 5-6টা মাথায় আছে। এখন তুমি যদি ওই 5-6টা প্রথম 5 পেজে দিয়ে দাও, লাস্টের পেজগুলোতে স্যার কোনো ইয়াই পাবে না। এজন্য আমি বলি যে যদি 5-6টা পাও, 2 page gap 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 করে দাও, যাতে স্যারের মাথায় শুধু ঢুকে থাকে যে না তুমি এটা কন্টিনিউয়াসলি দিয়ে গেছো। আবার এমনও অনেকে করে যে প্রথম দিকে কোনো কিছু দেয় না, লাস্টের দিকে এসে 4-5 ইয়াটা মানে প্রত্যেক পেজের মধ্যে 2টা 3টা করে দিয়ে দেয়। এটা করা যাবে না, তোমাকে সৌন্দর্যটা বোঝা লাগবে যে কোন পেজে কিভাবে দিবে। তোমার আর একটা জিনিস চেষ্টা করবে সিকোয়েন্সটা ধরে রাখার জন্য। সিকোয়েন্সটা কেমন হবে, ধরো তুমি একটা কোনো একটা তুমি ইয়া রচনা লিখতেছো, তুমি ওই রচনার একদম মানে কোন সিকোয়েন্স মেনটেন করবা যে শুরু থেকে শেষ পর্যন্ত। যেমন ধরো তুমি ধরো আমাদের আসলো যে বর্তমান সময়ে ধরো ধরো যে কোনো একটা, এই যে কোনো একটা রচনা আসছে, এখন ধরো ষড় ঋতুর একটা রচনা আসছে, আমরা ছোটবেলায় পড়তাম যেটা, এটা তো আসবে না, জাস্ট কথার কথা বলতেছে। এখন তুমি গ্রীষ্মকালে পরে যদি তুমি বসন্তকাল দাও, বসন্তকালে পরে যদি তুমি হেমন্তকাল দাও, তাহলে তো হয় না, তোমাকে একটা সিকোয়েন্স রাখার চেষ্টা করবা। ঠিক তেমনি তোমার ধরো যে তোমাকে বলতেছে যে তোমার এম ইন লাইফটা কি, এখন তুমি ধরো প্রথমে তুমি এইটা ছিল, তারপর তুমি ভবিষ্যতে কি হবে এটা লিখছো, এইভাবে না, তোমাকে ধাপে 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 এই সিকোয়েন্সটা রাখার চেষ্টা করলো। এতে কি হবে, এতে তোমার পয়েন্টগুলো যখন স্যার পড়বে, ওই সিকোয়েন্সটা যখন পাবে, তোমাকে মার্কটা বেশি দিবে। হয়তোবা এত কিছু মেনটেন করা পসিবল না হলেও অ্যাটলিস্ট তোমাকে খাতার জন্য তোমাকে আমি সবসময় সাজেস্ট করবো যে অ্যাটলিস্ট কবিতা, উক্তি, গুরুত্বপূর্ণ লাইন এগুলো নীল কালি দিয়ে লিখবা ভাইয়া। এগুলো যত বেশি নীল কালি দিয়ে লিখবা, যত বেশি এরকম লাইন থাকবে, যত বেশি স্যারের চোখ পড়বে, তত বেশি মার্ক দিবে। তার মানে এই জিনিসটা খুব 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 গুরুত্বপূর্ণ তোমার জন্য।
ঠিক আছে? তারপর ইউনিক কিছু ইনফরমেশন রাখবা। ইউনিক কিছু ইনফরমেশনগুলো কোনগুলা, ধরো ভাইয়া তোমার ক্ষেত্রে ধরো যেই কোনো একটা রচনা আসলো, সেই রচনার মধ্যে তুমি বর্তমান সময় জানো এমন কিছু ইউনিক জিনিস, ওই ইউনিক কিছু ইনফরমেশন রাখলে তোমাকে একটু অন্যদের চাইতে আলাদা স্বাদ দেখবে। এখন ইউনিক ইনফরমেশন বিভিন্ন রকম হতে পারে, তুমি এক একটা জিনিস চিন্তা করতে পারো। এখন এটা তো আসলে রচনা ভেদে, তবে তোমাদেরকে এই কাজটা করতে হবে কি, এই ইউনিক ইনফরমেশন, তারপর হলো যে কবিতা, উক্তি, গুরুত্বপূর্ণ লাইন, এই সব জিনিসগুলো নীল কালি ইউজ করবে। আর অবশ্যই অবশ্যই প্রত্যেকটা যে পয়েন্টগুলো দিলাম না আমরা, যে আমরা বললাম না যে পেজের চাইতে পয়েন্ট কি বেশি গুরুত্ব দিবা, ওই প্রত্যেকটা পয়েন্টের জন্য তোমার কি করতে হবে বলো তো ভাইয়া, ঠান্ডা মাথা ওই পয়েন্টগুলো নীল কালি দিয়ে লিখবা, কালো কালি ইউজ করবা, নীল কালি দিয়ে লিখে নিচে নীল কালি দিয়ে দুইটা দাগ দিবা। ধরো আমার এখানে বর্ষাকাল দিলা, কি দিলা, বর্ষাকাল দিলা। এই বর্ষাকাল সুন্দর মতো দিয়ে অবশ্যই চেষ্টা করবা যে এগুলো নির্ভুল বানান থাকবে, যেন বানান যেন ভুল না হয়, এই কাজটা করার চেষ্টা করবা। এরকম যখন তুমি এই কয়েকটা জিনিস মাথায় নিয়ে রচনা লিখবা ভাইয়া, তুমি রচনায় অনেক ভালো একটা মার্ক পাবা। এখন রচনায় আমি একটা কথা আরেকটু বলি তোমাদেরকে, যে রচনার জন্য একটা নির্ধারিত সময় তোমার বেঁধে রাখা লাগবে, ঠিক আছে? আর হাতের লেখা খুব বিশ্রী করা যাবে না, কারণ শেষের সময় যেহেতু আমরা ম্যাক্সিমাম টাইমে লিখি, তুমি চাইলে রচনা প্রথমও লিখতে পারো, কিন্তু আমি সাজেস্ট করি যে শেষের দিকে লেখো, কোনো সমস্যা নাই। আবার প্রথম দিকে চাইলেও লিখতে পারো, এটা আসলে ডিপেন্ড করে। এখন আমার কাছে কখনো কখনো মনে হয় যে না প্রথম দিকে লিখলে ভালো, আবার কখনো কখনো মনে হয় না শেষের দিকে লিখলে ভালো। এটা আসলে তোমার উপর, তোমার কোনটা বেশি বেটার মনে হয় যে না আমার হাতের লেখা খুব বেশি আসলে খারাপ দেখাবে না, তাহলে চেষ্টা করবে যে যেহেতু 20 মার্ক, তুমি ন্যূনতম চেষ্টা করবে যে 50 মিনিট থেকে 1 ঘন্টা রচনার পিছনে সময় রেখে দেওয়ার জন্য। তো 1 ঘন্টার মধ্যে মোটামুটি আমরা নর্মালি তো সিকিউ লিখি, সিকিউ লিখলে আমরা মোটামুটি 2টা 2.5টা সিকিউ লিখতে পারি, 2টা 2.5টা সিকিউ তো আমরা মোটামুটি 12-13 পেজ লিখতে পারি। তো এখানে যদি আরেকটু গতি বাড়াই দিই তাহলে 15 পেজ লেখা খুব বেশি কঠিন কাজ না 1 ঘন্টার মধ্যে। তো আমার ধারণা তোমরা 1 ঘন্টার মধ্যে খুব ভালো মতো অ্যাটলিস্ট 14-15 পেজ লেখার চেষ্টা করবে, ঠিক আছে? তো এর সময়টা একটু নির্ধারিত বন্টন করে রাখবে আর পয়েন্টগুলো মাথায় রাখবে। একটু রচনা আমি দেখবা যে তোমাদেরকে সাজেশন দিয়ে দিছিলাম, আজকে সকালে পোস্ট আপলোড দিয়ে দিছি ভিডিওটা, ওইখানের মধ্যে আমি অনেকগুলো রচনা দিছি একসাথে, যাতে তুমি পয়েন্টগুলো একবার হলে পড়ে যাও, ঠিক আছে? পয়েন্টগুলো পড়ে গেলে তোমার মাথায় গেঁথে থাকবে, ওই গেঁথে থাকাটাই সবচেয়ে বেশি জরুরি। আর পয়েন্টগুলো গেঁথে থাকার পরে তুমি নিজের মতো করে যে উক্তি লাইন ওইখানের মধ্যে এইরকম তুমি সার্চ দিয়ে সার্চ দিয়ে প্রত্যেকটা রচনার জন্য এরকম দু একটা করে উক্তি লাইন এগুলা পড়ে রাখতে পারো, এতে তোমার পরীক্ষা হলে গেলে মনে থাকবে, আর নাহলে নিজে নিজে বানিয়ে দিবা। তুমি যত বেশি বানিয়ে দিতে পারবা এই উক্তি লাইন অবশ্য সুন্দর করে লাইনগুলো লিখবা, এই মানে অস্পষ্ট বা এলোমেলো কাটা কাটি এগুলা করা যাবে না, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবে তাহলেই হবে। আর সুন্দর করে প্রেজেন্টেশনটা রাখবে, আর হলো যে একেবারে হাতে লেখা বিশ্রী করা যাবে না। এই কয়েকটা জিনিস যদি মাথায় রাখো, তুমি রচনা কমন পড়ুক বা না পড়ুক ওইটা নিয়ে টেনশন নাই, তুমি জাস্ট নিজের মতো করে বানিয়ে সবচেয়ে ভালো একটা মার্ক এনশিওর করতে পারবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবস্ক্রাইব করতে ভুলবা না। আল্লাহ হাফেজ। আর আমি গ্রুপ কমেন্টের মধ্যে আমাদের গ্রুপের এবং পেজের আমি কি দিয়ে দিচ্ছি, লিঙ্ক দিয়ে দিচ্ছি, তো ওইখানের মধ্যে যুক্ত থাকবে। কারণ আমাদের তো মেইন হলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ওখানে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টে, শুধু এই ফিজিক্স কেমিস্ট্রি না, আইসিটি থেকে শুরু করে সব সাবজেক্টে আমাদের একটা সাপোর্ট দেওয়ার কাজ চলতেছে। তো ইনশাল্লাহ বাংলা আসলে যতটুকু পারা সম্ভব হয় আমরা করতেছি, বাংলা যতটুকু সম্ভব হয় আমার পক্ষে ততটুকু আমরা করতেছি ইনশাল্লাহ। আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।